সবাই ভালো আছেন। হোসেন একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ফ্রি স্পোকেন ইংলিশের ক্লাস নাম্বার নাইন। আশা করি সবাই এনজয় করবেন এবং সবার মাঝে শেয়ার করবেন, যাতে অন্যরাও আপনাদের মতো ক্লাসটা দেখার সুযোগ পায়। Thank you so much for joining today session. Okay, আমরা প্রতিবারের মতো যেটা করি সেটা হচ্ছে একটা টাং টুইস্টার দিয়ে শুরু করে, আজকেও সেটা ব্যতিক্রম নয়। আমরা প্রথমে একটা টাং টুইস্টার দিয়ে শুরু করব। আশা করি সবাই এনজয় করবেন। To everybody please repeat after me, okay? Two towards totally tired today. Two towards totally tired today. Two towards totally tired today. ঠ সাউন্ড দিয়ে একটা tongue twister. Two towards totally tired today. Two towards totally tired today. Tired today. Two towards totally tired today. Two towards totally tired today. Okay, এই সাউন্ডগুলো যদি আমরা ঠিক করতে পারি তাহলে আমাদের ইংলিশ উচ্চারণটা অনেকটা শুদ্ধ হয়ে যাবে। ঠ সাউন্ড দিয়ে, ঠা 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 sound. Okay, two towards totally tired today. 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 Okay, আমরা একটু বারবার বলার চেষ্টা করব, তাহলে আমাদের মুখের জড়তা কাটবে, প্লাস হচ্ছে আমাদের উচ্চারণটা শুদ্ধ হয়ে যাবে। Two towards totally tired today. Two towards totally tired today. আমরা নেক্সটে যাব। নেক্সট হচ্ছে আমাদের স্পোকেন ইংলিশের রুলসগুলো নিয়ে আমরা আলোচনা করব। কয়েকটা রুলস নিয়ে আশা করবো সবাই এনজয় করবেন। ওকে, দেয়ার এর ব্যবহার হচ্ছে থাকা অর্থে বা আছে অর্থে, এরকম অর্থে। ওকে, সেখানে একটি গাড়ি আছে, there is a car. সেখানে একটি গাড়ি আছে, there is a car. এখানে একটা জিনিস খেয়াল রাখবো, এখানে ইজ ব্যবহার করছি আমরা একটা গাড়ির ক্ষেত্রে। দেয়ার আর টোয়েন্টি কার্স, তার মানে হচ্ছে ভার্ব যখন প্লুরাল হবে সাবজেক্ট প্লুরাল হবে। খেয়াল করি, দেয়ার আর টোয়েন্টি কার্স, এখানে একটা কার ছিল, there is a কার, তার সেখানে একটি গাড়ি আছে, সেখানে বিশটা গাড়ি আছে। যখন সংখ্যা বাড়বে দুই বা তার অধিক হবে তখন এখানে আর ব্যবহার করবো, আর এখানে কারের সাথে প্লুরাল ব্যবহার করবো। ওকে, I repeat again, সেখানে একটি গাড়ি আছে, there is a কার, থাকা অর্থে বা আছে অর্থে আমরা দেয়ারটাকে ব্যবহার করবো। ওকে, সেখানে একটি গাড়ি আছে, there is a কার। সেখানে একটি গাড়ি আছে, there is a কার। সেখানে একটা গাড়ি ছিল, there was a কার। সেখানে বিশটা গাড়ি আছে, there are twenty cars. যেখানে বিশটা গাড়ি ছিল, there were twenty cars. Okay, আশা করি বুঝতে পারছি আমরা। সেখানে কোনো গাড়ি নেই, there is no car, there is no car. সেখানে একটি গাড়ি ছিল, there was a কার। সেখানে বিশটা গাড়ি ছিল, there were twenty cars. তার মানে আমরা এতক্ষণে বুঝতে পারছি কিরকম হবে। ওকে, সেখানে কোনো গাড়ি ছিল না, there was no কার। সেখানে একটি গাড়ি ছিল, there was a কার। সেখানে কোনো গাড়ি ছিল না, there was no car. Okay, আশা করি আমরা এনজয় করব। Have, হ্যাজ এবং হ্যাড এটা থাকা অর্থে আমরা ব্যবহার করে ব্যবহার করব। তার একটা গাড়ি আছে, He has a car. তার একটা গাড়ি আছে, He has a car. তার কোনো গাড়ি নেই, They have no car. তাদের কোনো গাড়ি নেই, They have no car. তার কোনো গাড়ি নেই, He has no car. তাহলে হি এর সাথে হ্যাজ বসবে। আমরা সেন্টেন্স বানানোর চেষ্টা করব। তার একটি গাড়ি ছিল, He had a car. তার একটি গাড়ি ছিল, হ্যাডটা হচ্ছে ছিল অর্থে, have has আছে অর্থে ব্যবহার করবো। এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটা হচ্ছে পাস্ট ফর্ম, আমরা জানি। Okay, present perfect tense, perfect টেন্সের ক্ষেত্রে have has বসে আর পাস্ট পারফেক্টের ক্ষেত্রে হ্যাড বসে সাবজেক্টের পরে। তার কোনো গাড়ি ছিল না, they he had no car. তার একটি গাড়ি ছিল, He had a car. তার কোনো গাড়ি ছিল না, He had no car. আমার একটি গাড়ি হবে, I will have a car. আমার একটি গাড়ি হবে ভবিষ্যতে, I will have a car. I will have a car. আর মিনার একটি গাড়ি হবে না, মিনার গাড়ি হবে না, Mina will have no car. Mina Mina will have no car. থাকলে হচ্ছে যদি হয় তাহলে হবে আ কার, আর যদি না হয় তাহলে নো কার। ওকে, তার মানে আমরা হ্যাভ হ্যাজটা থাকা অর্থে বা আছে অর্থে, আর হ্যাডটাকে, হ্যাভ হ্যাজটা হচ্ছে আছে অর্থে আর হ্যাডটাকে ছিল অর্থে ব্যবহার করব। আরেকটা রুলস স্পোকেন ইংলিশে, don't be upset, মানে মন খারাপ করিও না বা হতাশ হইও না। Don't be upset, okay, don't be upset, মন খারাপ করিও না বা হতাশ হইও না। Don't be upset, you will overcome bad time one day. You don't be upset, you will overcome bad time one day. একদিন তুমি খারাপ সময় কাটিয়ে উঠবে। যে মন খারাপ করিও না, একদিন তোমার খারাপ সময় চলে যাবে, থাকবে না। Don't be upset, you will overcome bad time one day. I repeat again, don't be upset, you will overcome bad time one day. Don't be upset, you will overcome bad time one day. Next one is হতাশ হয়েও না, তোমার জীবন উজ্জ্বল হবে। Don't be upset, you will you will shine in life. আর তুমি জীবনে মানে তোমার জীবন উজ্জ্বল হবে বা তুমি জীবনে সফল হবে এরকম অর্থে। Don't be upset, you will shine in life. তুমি জীবনে সফল হবে এরকম অর্থে। Don't be upset, you will shine in life. Don't be upset, you will get a good job. তুমি একটি ভালো জব পাবে, ভালো চাকরি পাবে। হতাশ হও না, তুমি একটি ভালো চাকরি পাবে। Don't be upset, you will get a good job. Don't be upset, you will get a good job. Get a get a get a get a will get a Don't be upset, you will get a good job. You will get a get a good job. You will get a get a get a contraction from get a get a good job. Don't be upset, you will get a good job. হতাশ হও না, তুমি একটি ভালো চাকরি পাবে। ওকে, সম্ভাবনা বেশি হলে আমরা উডটা ব্যবহার করবো, আর যদি সম্ভাবনা কম হয় সেক্ষেত্রে আমরা মে অথবা মাইটটা ব্যবহার। কোনো একটা জিনিস সম্ভাবনা বেশি থাকলে আমরা উডটা ব্যবহার করবো এসব সেন্টেন্সের ক্ষেত্রে, আর যদি সম্ভাবনা কম থাকে সেক্ষেত্রে আমরা মে অথবা মাইটটা ব্যবহার করতে পারি। যেমন I would go to Dhaka next month, আমি আগামী মাসে ঢাকা যেতে পারি, এটা সম্ভাবনা বেশি অর্থে আমরা উডটা ব্যবহার করবো। Okay, I would go to London next year, পরবর্তী বছরে, আগামী বছর I would go to London London next year, আগামী বছর আমি লন্ডনে যাব। ওকে, লন্ডনে যেতে পারি। I would do this, I would do this, আমি এই কাজটি করতে পারি। I would drink tea at night, আমি রাতে চা খেতে পারি। Today I would play football, আজ আমি ফুটবল খেলতে পারি। অনেক বেশি সম্ভাবনা অর্থে আমরা উডটা ব্যবহার করব। আর যদি কোনো কাজ করার সম্ভাবনা হওয়া থাকে তাহলে I may go to Dhaka next month, পরবর্তী মাসে আমি ঢাকা, এটা সম্ভাবনা কম অর্থে যেতেও পারি, নাও যেতে পারি। আশা করি বুঝতে পারছি আমরা। আমি ইংলিশ সেন্টেন্সগুলো আবার রিপিট করছি। I would go to Dhaka next week, next month. I would go to London next year. I would do this work. I would drink tea at night. Today I would play football. Today I would play football. Okay, আমরা কিছু ডেইলি ইউজ সেন্টেন্সেস শিখবো। আপনি কেমন আছেন? How are you doing? How are you doing? আমরা যদি how are you বলি, how are you, আপনি কেমন আছেন, তাহলে আমরা এটাকে একটু চেঞ্জ করতে পারি। How are you doing? How are you doing? How are you doing? How are you doing? আপনি কেমন আছেন? লং টাইম নো সি, অনেক দিন পর দেখা। আমরা যদি কাউকে অনেক দিন পরে দেখি সেক্ষেত্রে আমরা এই সেন্টেন্সটা এই ফ্রেজটা ব্যবহার করতে পারি। লং টাইম নো সি, অনেক দিন দেখা যাচ্ছে না বা অনেক দিন পর দেখা। হোয়াটস আপ, হোয়াটস আপ, কি খবর, আমরা বন্ধুদেরকে বলতে পারি হোয়াটস আপ। ওকে, এটা হচ্ছে আমরা সহপাঠী বা বন্ধুদেরকে বলবো, আর এগুলো হচ্ছে formal. Okay, I'm just kidding, আমি শুধু মজা করছিলাম। I'm just kidding, আমি জাস্ট মজা করছিলাম। I'm just kidding, I'm just kidding, আমি জাস্ট মজা করছিলাম, আমি শুধু মজা করছিলাম। I'm just kidding. That sound great, শুনতে বেশ ভালো লাগছে। That's sound great, that's sound, that sounds great, that sounds great, শুনতে বেশ ভালো লাগছে। Okay, I don't get it, আমি বুঝতে পারছি না। I don't get it, I don't get it, I don't get it, আমি এটা বুঝতে পারছি না। Could you repeat that please? Could you repeat that please? আপনি কি এটা আবার বলতে পারেন? আমরা যদি কোনো কিছু না বুঝি। I don't get it, আমি এটা বুঝতে পারিনি। Could you please, could you repeat that please, could you repeat that please, could you repeat, আপনি কি এটা আবার বলতে পারেন? Could you repeat that please, আপনি কি এটা আবার একটু বলতে পারবেন? In a I'm in a hurry, আমি তাড়াহুড়োতে আছি। I'm in a hurry, I am in a hurry, I'm in a hurry, I am in a hurry অথবা I'm in a hurry, I'm in a hurry, I'm in a hurry. Let's hang out, চলো একসাথে সময় কাটাই। Let's hang out, কোথাও ঘুরতে গেলে বা বেড়াতে গেলে সেটা আমরা বলতে পারি let's hang out, let's hang out, চলো একসাথে সময় কাটাই। I will back, I will get back to you, আমি পরে আপনাকে জানাবো। I will, I I will, I'll get back to you, আমি আপনাকে পরে জানাবো, আমি আপনাকে পরে জানাবো বা আমি পরে আপনাকে জানাবো, এরকম অর্থে I will back, I will get back to you, I will get back to you, I will get back to you, আমি আপনাকে পরে জানাবো। I will get back to you.
I'm not sure, আমি নিশ্চিত নয়। I'm not sure, I'm not sure, I'm not sure, আমি নিশ্চিত নয়। I'm not sure, I'm not sure, I am not sure অথবা I'm not sure, I'm not sure, আমি নিশ্চিত নয়। Don't worry, don't worry, don't worry, চিন্তা করো না। Take your time, সময় নিয়ে করো। It's up to you, এটা তোমার উপর নির্ভর করে। It's up to you, it's up to you, এটা তোমার উপর নির্ভর করছে বা এটা আপনার উপর নির্ভর করছে। I'm used to it, আমি এটার সাথে অভ্যস্ত। I'm used to it, আমি এর সাথে অভ্যস্ত। ওকে, আমরা আজকে কিছু ইডিয়মস শিখবো, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস। এটা হচ্ছে ইডিয়মস, এটা হচ্ছে মিনিং ইন ইংলিশ, বাংলায় এটার অর্থটা এখানে, আর এটা হচ্ছে সরাসরি বাংলায় অর্থ। Okay, break the ice, start a conversation. Break the ice, start a conversation. Break the ice, start a conversation, আলাপ শুরু করা। Once in a blue moon, very rare, very rarely, খুবই কম বা দুর্লভভাবে কোনো কিছু করতে আমরা once in a blue moon, once in a blue moon, once in a blue moon, এটার সমার্থক শব্দ হচ্ছে ভেরি রেয়ারলি, বাংলা হচ্ছে খুবই কম বা দুর্লভভাবে পড়তে আমরা এই ফ্রেজটা, ইডিয়মসটা ব্যবহার করব। Hit the nail on the head, hit the nail on the head, say exactly the right thing, মানে একদম ঠিক কথা বলা, একদম ঠিক কথা বলা, সেক্ষেত্রে আমরা এই ইডিয়মসটা ব্যবহার করতে পারি। Hit the nail on the head, hit the nail on the head, hit the nail on the head, say exactly the right thing, একদম ঠিক কথা বলা। A piece of cake, a piece of cake, a piece of cake, very easy, খুব সহজ কিছু, খুব সহজ কিছু অর্থে আমরা এটা ব্যবহার করতে পারি ইডিয়মসটা। I a piece of cake, a piece of cake, very easy, খুব সহজ কিছু। এটার সমার্থক শব্দটা হচ্ছে এটা। আমরা ইংলিশ বাংলা ইংলিশে একটা অর্থ দেওয়ার চেষ্টা করেছি। এবং let the cat out of the bag, let the cat out of the bag, let the cat out of the bag, গোপন কথা ফাঁস করা, গোপন কথা ফাঁস করা অর্থে reveal a secret, reveal a secret. আমরা এটার পরে যখন এটা পড়বো তাহলে এটার ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে, বাংলাটা যখন পড়বো তখন আরো আরো ক্লিয়ার হয়ে যাবে ফ্রেজের ব্যাপারটা। Okay, idioms, let the cat out of the bag, let the cat out of the bag, reveal a secret, গোপন কথা ফাঁস করা। ওকে, আমরা আরো কিছু নেক্সট ক্লাসে আরো কিছু শিখবো। আজকে যতটুকু আলোচনা হয়েছে এগুলো একটু মুখস্থ করার চেষ্টা করবো। One two three four five, পাঁচটা করে দিয়েছি যাতে আপনাদের পড়তে সুবিধা হয়। I repeat, break the ice, start a conversation, আলাপ শুরু করা। Once in a blue moon, very rarely, খুবই কম অথবা দুর্লভভাবে। Hit the nail on the head, say exactly the right thing, একদম ঠিক কথা বলা। A piece of cake, very easy, খুব সহজ কিছু। Let the cake out of the bag, let the cat out of the bag, let the cat out of the bag, reveal a secret, গোপন তথ্য বা গোপন কথা ফাঁস করা। ওকে, আমরা স্পোকেন ইংলিশের আরও কিছু রুলস শিখবো। It's bad to, এটা খারাপ অর্থে আমরা ব্যবহার করব। It's bad to, it's bad to say, এটা বলা খারাপ। It's bad to C, এটা দেখা খারাপ। It's lat it's bad to listen, এটা শোনা খারাপ। It's bad to ইট, এটা খাওয়া খারাপ, এটা যাওয়া খারাপ। It's bad to go, এটা যাওয়া খারাপ। শুধুমাত্র ভার্বটা চেঞ্জ করে দিলে নতুন সেন্টেন্স হয়ে যাবে। It's bad to say, এটা বলা খারাপ। It's bad to C, এটা দেখা খারাপ। It's bad to listen, এটা শোনা খারাপ। Okay, it's bad to go, যাওয়া খারাপ। It's bad to ইট, খাওয়া খারাপ। ওকে, এই লেখা খারাপ। It's bad to write, এটা লেখা খারাপ। এরকম অর্থে আমরা শুধুমাত্র ভার্বটাকে চেঞ্জ করে দিলে নতুন সেন্টেন্স হয়ে যাবে। ওকে, নেক্সট ওয়ান দেখবো আমরা, নেক্সট রুলসটা দেখবো। সামথিং টু, সামথিং টু কিছু আছে অর্থে। সামথিং টু do, কিছু করার আছে। সামথিং টু সে, কিছু বলার আছে। সামথিং টু ইট, কিছু খাওয়ার আছে। সামথিং টু সি, কিছু দেখার আছে। সামথিং টু রাইট, কিছু লেখার আছে। এরকম অর্থে আমরা ব্যবহার করব। সামথিং টু do, কিছু করার আছে। সামথিং টু সে, কিছু বলার আছে। সামথিং টু ইট, কিছু খাওয়ার আছে। আমরা নতুন সেন্টেন্স যদি শুধুমাত্র ভার্ব চেঞ্জ করে। সামথিং টু গো, যাওয়ার, কিছু যাওয়ার আছে। সামথিং টু রাইট, কিছু লেখার আছে। সামথিং টু সি, কিছু দেখার আছে। সামথিং টু ওয়াচ, কিছু দেখার আছে। এরকম অর্থে আমরা অসংখ্য বাক্য তৈরি করতে পারবো শুধুমাত্র ভার্বটা চেঞ্জ করে দিয়ে। ভার্বটা চেঞ্জ করে দিলে নতুন সেন্টেন্স হয়ে যাবে। ওকে, আমরা নেক্সটে যাব। নেক্সট হচ্ছে let's not এর ব্যবহার। ওকে, চলো এটা না করি। আমরা কোনো কিছু না করা অর্থে এই সেন্টেন্সটা, এই ফ্রেজটা ব্যবহার করবো। Let's not, let us, let's not do it, চলো এটা না করি। Let's not see it, চলো এটা না দেখি। Let's not eat it, চলো এটা না খাই। Let's not watch television, চলো টিভি না দেখি, এরকম অর্থে। Okay, repeat again this this sentences. Let's not do it, চলো এটা না করি। Let's not see it, চলো এটা না দেখি। Let's not eat it, চলো এটা না খাই, চলো টিভি না দেখি। Let's not watch television, television, vision, vision. Let's not watch television. Okay, নেক্সটে যাবো। নেক্সট রুলস কি আছে? It's time to, it's time to এর পরে ভার্বের বেস ফর্ম বসবে সবসময়। এখন খাওয়ার সময় হচ্ছে it's time to ইট, এখন সব খাওয়ার সময় হচ্ছে it's time to go, এখন যাওয়ার সময় হচ্ছে it's time it's time to recite, এখন তেলাওয়াতের সময় হচ্ছে it's time to go, এখন যাওয়ার সময় হচ্ছে it's time to right, এখন এখন লেখার সময় হয়েছে it's time to walk, হাঁটার সময় হয়েছে, এরকম অর্থে। শুধুমাত্র ভার্বটাকে চেঞ্জ করে দিলে নতুন সেন্টেন্স হয়ে যাবে। ওকে, আমরা নেক্সট ওয়ানে যাব। নেক্সট ওয়ান রুলস হচ্ছে how else. এটা বাংলা অর্থ হচ্ছে, এই ফ্রেজটা বাংলা অর্থ হচ্ছে আর কিভাবে। How else shall I love you, আর কিভাবে আমি তোমায় ভালোবাসবো। How else shall I tell you, আর কিভাবে আমি তোমায় বলবো। How else shall I make you understand, আর কিভাবে আমি তোমায় বুঝাবো। How else shall I make you understand, আর কিভাবে আমি তোমায় বুঝাবো। How else shall I miss you, আর কিভাবে তোমায় আমি মিস করবো।
How else আর কিভাবে, হ্যাঁ, ফ্রেজটা মাথায় রাখলে নতুন সেন্টেন্স বানানো যাবে। Okay, how else I shall I love you, আর কিভাবে আমি তোমায় ভালোবাসবো। How else shall I tell you, আর কিভাবে আমি তোমায় বলবো। How else shall I make you understand, আর কিভাবে আমি তোমায় বুঝাবো। How else shall I miss you, আর কিভাবে আমি তোমায় মিস করবো। ওকে ওকে কুডের ব্যবহারটা শিখবো। কুড আমরা পারতাম অর্থে, I can আমি পারি, I could আমি পারতাম, এরকম অর্থে আমরা ব্যবহার, কিন্তু এখানে মূলত আমরা প্রশ্ন করার ক্ষেত্রে এই কুডটা ব্যবহার করব। আমি হাঁটতে পারতাম, I could walk. আমি হাঁটতে পারি, I can walk. ওকে, তুমি হাঁট তুমি করতে পারতে, তুমি কাজটি করতে পারতে, you could do the work, তুমি কাজটি করতে পারতে। সাধারণত কাউকে ভদ্রতার সহিত কোনো প্রশ্ন করতে বা সৌজন্য প্রকাশে কুডের ব্যবহার করা হয়, তবে বাক্যগুলি সাধারণত প্রশ্নবোধক হয়। যেমন আমরা কয়েকটা সেন্টেন্স দেখে নিব ক্যান এবং কুডের ব্যবহারটা। কুডের ব্যবহারটা মূলত আমরা ভদ্রভাবে কাউকে প্রশ্ন কোনো প্রশ্ন করতে আমরা প্রশ্ন করতে আমরা কুডটা ব্যবহার করব। Could you please tell me the time? Could you please tell me the time? দয়া করে সময়টা আমাকে বলতে পারবেন? Could you please tell me the time? Could you please tell me the time? Could you please tell me the time? Could you lend me your book? তোমার বইটা আমাকে ধার দিবে, দিতে পারবে? আপনার বইটা আমাকে ধার দিবেন? আপনি অর্থে আমরা কুডটা ব্যবহার করব। Can you tell me the time? তুই কি আমাকে সময়টা বলবি? ক্যানটা তুই অর্থে ব্যবহার হবে আর কুডটা আপনি অর্থে ব্যবহার করব। মোস্ট ইম্পর্টেন্ট রুলস, আমরা যদি কোনো বন্ধুকে আমাদের কোনো বন্ধুকে কোনো প্রশ্ন করি সেক্ষেত্রে ক্যান দিয়ে করবো। Can you please tell me the time? Can you please tell me the time? যদি বন্ধুকে বলি সেক্ষেত্রে আমরা ক্যান ব্যবহার করবো, এবং আমাদের বয়সে যদি কেউ বড় হয়, আমাদের সিনিয়র কেউ হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই কুড ব্যবহার করবো। ক্যান মানে তুই অর্থে ব্যবহার হয় আর কুডটা হচ্ছে আপনি অর্থে। সো অবশ্যই এটা মাথায় রাখতে হবে। Okay, could you please tell me the time? দয়া করে আমাকে সময়টা বলতে পারবেন? Could you please could you lend me your book please? Could you lend me your book please? আপনি কি দয়া করে আপনার বইটা ধার দিতে পারবেন আমাকে? Could you come to my home? তুমি কি আমার বাড়িতে আসতে পারবে? আপনি কি আমার বাড়িতে আসতে পারবেন? Could you come to my house? Could you come to my home? আপনি কি আমার বাড়িতে আসবেন বা আসতে পারবেন? Could you help me with some money? আপনি কি কিছু টাকা দিয়ে আমাকে সাহায্য করতে পারবেন? Could you help me with some money? Could you help me with some money? আপনি কি আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করতে পারবেন? ওকে, আমরা লম্বা একটা ক্লাস নিলাম। Thank you so much for joining. Thank you so much for joining this today session. See you next session ইনশাল্লাহ, next class. Tata, bye bye.